এই আহাজারি স্বজন হারানোর। বুকফাটা আর্তনাদে খুঁজে ফিরছে প্রিয়জনকে।
হঠাৎ করে আগুন লাগছে, ছোট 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 পোলাপান আছে, আমার ভাই মা আছে।
আমার পোলারে কুলুলে বাইরেছি, মানে কিচ্ছু মানুষের লাগি মানুষ, মানুষ আর মানুষ।
একদিকে স্বজন হারানোর বেদনা, আরেকদিকে মাথা গোঁজার ঠাঁই হারিয়ে এখন নিঃস্ব তারা।
আমার সব শেষ ভাই, আমার মাল জামা, আমার 107 জনের সমতির টাকা আমি কইতেছে দিব ভাই।
শুক্রবার দিবাগত রাত ২:৩০টার দিকে আগুন লাগে কারওয়ান বাজারের মোল্লাবাড়ি বস্তিতে। এতে এক নারী ও এক শিশু মারা যান। স্থানীয়রা জানান, বস্তির সকলেই প্রায় ঘুমন্ত অবস্থায় ছিলেন। হঠাৎই আগুন লাগে বস্তিতে। মুহূর্তেই সে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। আগুনে ভস্মীভূত হয় প্রায় ৩০০ বাড়িঘর। প্রাণ হারায় দুজন, আহত হয়েছেন বেশ কয়েকজন।
ভাই টাকা পয়সার চিন্তা করি নাই, মালামালের চিন্তা করি নাই ভাই, চিন্তা করছি নিজের জীবন বাঁচবো, পোলা বান্ডি লইয়া গিয়ে আমি উঠবে নিয়ে জীবনটা বাঁচাইতে পারি।
আগুনের খবরে ফায়ার সার্ভিসের ১৩টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে প্রায় ২ ঘন্টা চেষ্টায় যখন আগুন নিয়ন্ত্রণে আনে, ততক্ষণে সব পুড়ে ছাই। সেই সাথে পুড়ে ছাই হয় স্বপ্নও। সব হারানো বস্তিবাসীরা জানান, তারা কারওয়ান বাজারে কাজ করে কোনোমতে খেয়ে পড়ে বেঁচেছিলেন। ঘরবাড়ি হারিয়ে তারা এখন পথে বসে গেছেন।
ওই যাবো আমরা, আমগো যাওয়ার জায়গা আছে রাস্তা ছাড়া সব পুরা শেষ। বউ পোলা বাইলে আল্লাহ বাঁচায় রাখছে, এটাই তো আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
প্রাথমিকভাবে আগুনের উৎস শনাক্ত করতে পারেনি ফায়ার সার্ভিস। তবে এলাকাবাসীর দাবি, শর্ট সার্কিট থেকে আগুন লাগে, পরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আগুনের তীব্রতা বাড়তে থাকে।
2টা 10 নাহলে 2টা 15 আগুন লাগছে।
কাঠের উপরে ঘরগুলো ছিল তো তাড়াতাড়ি আর কি আয়া পড়ছে। আর গ্যাসের বোতলগুলো প্রত্যেকটা ঘরে থাকার কারণে খুব শিগগির আগুনটা ছড়াই গেছে।
শনিবার দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করেছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। অগ্নিকাণ্ডের ঘটনাটি নাশকতা কিনা সেটি খতিয়ে দেখার আশ্বাসও দিয়েছেন তিনি। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনায় ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছেন ফায়ার সার্ভিস। শাহরিয়ার কবির, Probash Khabor.